মঙ্গলবার সকালে প্রচারে নামলেন Sreerampur লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী Dipsita Dhar. চণ্ডীতলার জনাইয়ে এদিন নির্বাচনী প্রচার করেন তিনি। কোথাও হুডখোলা গাড়ি, আবার কোথাও গ্রামের পথ ধরে পায়ে হেঁটে প্রচার সারেন Dipsita Dhar. আসুন দেখে নেওয়া যাক প্রচারের সেই ছবি।
লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে গরিব মানুষের কথা, সাধারণ মানুষের কথা, শ্রমিক কৃষকের কথা এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে আগামী নির্বাচনে দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী কমরেড দীপ্সিতা ধরকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কমরেড Dipsita Dhar পশ্চিমপাড়া এবং হাটপুকুর অঞ্চলে আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। 15 বছর ধরে এই এলাকার এমপিকে আপনারা দেখতে পাননি। 15 বছর ধরে এই এলাকার এমপির যে উন্নয়ন ফান্ডের কোনো উন্নয়ন দেখতে পাননি। আমরা বলছি
সাংসদ জবাব দাও। এই দিল্লির ধারে কারখানাগুলো খুলতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই চণ্ডীতলার গ্রামীণ এলাকায় কৃষিকে বাঁচাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সাম্প্রদায়িক দাঙ্গা, ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
জয়যুক্ত করুন। এই দাবি নিয়ে আমরা আজকে হাটপুকুর অঞ্চলে আপামর জনসাধারণ
কল্যাণ ব্যানার্জি জোড়া ফুল এসেছিল,
বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কংগ্রেস আজ আপনার পাড়ায়, আজ আপনার মহল্লায়, আজ হরিসভায় উপস্থিত হয়েছেন। তার সাথে পরিচিতি লাভ করুন। তাকে আগামী 20শে মে আজ আপনার পাড়ায়, আজ আপনার মহল্লায় তাকে কাস্তে হাতুড়ি তার চিহ্নে ভোট দিয়ে আগামী 20শে মে মেহনতি মানুষের কণ্ঠস্বর লোকসভায় পৌঁছে দিতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তার চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। পরিচিতি লাভ করুন। আগামী 20 তারিখে তাকে কাস্তে হাতুড়ি তার চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত।
News wave India, Serampore.